সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, আলহাজ মোশাররফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ 17 বছর পেরিয়ে 18 বছরে বাংলাদেশের মাটিতে পদার্পণ করছে। সেই উপলক্ষে বগুড়া জেলা বিএনপি থেকে ইতিমধ্যেই বগুড়া জেলা বিএনপির নেতৃত্বে আমাদের অনেক লোকজন এসেছে। এখন এখানে উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই আমার ইসলাম স্বাধীন, বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাহাউদ্দিন নাইন, বগুড়া জেলার আমাদের সম্মানিত যুব বা কোকো স্মৃতি পরিষদের আহ্বায়ক আমাদের প্রিয় নেতা সাজ্জাদ হোসেন জয় উপস্থিত আছেন, জেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ছাত্র নেতা আমাদের হচ্ছে সন্ধান উপস্থিত, হাফিজুর রশিদ সন্ধান উপস্থিত আছেন, মহিলা দলের সম্মানিত সাধারণ সম্পাদিকা নাজমা উপস্থিত, আমাদের বগুড়া জেলা বিএনপি এবং বিভিন্ন আমাদের উপজেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং সকল সহযোগী সংগঠন, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দলের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আগামীকাল সকাল 11টার মধ্যে পদার্পণ করবেন। বগুড়া থেকে লক্ষাধিক মানুষ ইতিমধ্যেই আমরা অনেকে এসে পৌঁছেছি, অনেকেই আসতেছে। আমরা ইতিহাসের সাক্ষী হতে চলেছি সবাই মিলে। বগুড়া জেলা বিএনপি অতীতেও আমাদের যেভাবে সবসময় সকল কর্মসূচিতে বাংলাদেশের সকল কর্মসূচি সফল করেছিল, এবারও অতীতের ইতিহাস বর্তমান ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বগুড়া জেলার নেতৃবৃন্দরা। প্রিয় ভাইরা, আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে নামবে, আমরা ভ্যানগার্ড হিসেবে চারদিকে থেকে আমরা স্বদেশ প্রত্যাবর্তন এই অনুষ্ঠানকে সফল করব। সবাই মিলে একসঙ্গে আমরা তাকে ঘরে ফিরে দিয়ে তারপরে বগুড়া ফিরে যাবো। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমরা বগুড়াবাসী, আমাদের আহ্বান থাকবে আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি তিনি এসেছিল, চলে গিয়েছেন গুলশানে, আমি এসেছি, আমার নেতৃবৃন্দ এসেছে, আমাদের নেতৃবৃন্দদের সঙ্গে একসঙ্গে থাকবেন। কোথাও কোনো রকম সমস্যা হলে নিজেদের মধ্যে সমন্বয় করে নেবেন। আপনাদেরকে অনুরোধ রইল, আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমে যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে প্রতিহত করার জন্য অনেকেই চেষ্টা করছে, কোনো কিছু কিন্তু মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে ঢুকছে, ইতিমধ্যে অনেকের কম্পিত হয়ে উঠছে। আমরা চাই বাংলাদেশের মাটি শহীদ জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি জনাব তারেক রহমান ও ধানের শীষের ঘাঁটি। প্রিয় বন্ধুগণ, পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা সুশৃঙ্খল থাকবেন, নিজেদের নিরাপত্তা সহযোগিতা যেরকম লাগবে একজন অপরজনকে সহযোগিতা করে আগামীকালকের অনুষ্ঠান সফল করেই আমাদের নেতাকে গুলশানে পৌঁছে দিয়ে আমরা আমাদের কর্মস্থলে ফেরত যাবো ইনশাআল্লাহ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।